নারকেল গাছে নারকেল নিয়ে কথোপকথন, ছেলে ও বাবার মধ্যে। অতঃপর একসময় ক্ষুব্ধ হয়ে ছেলে খুন করে বাবাকে। মর্মান্তিক এই ঘটনা ঘটে কুমারগঞ্জ চা বাগানের মিশন লাইনে সোমবার সকাল 11টা নাগাদ। এখানে পুলিশ পৌঁছে তদন্ত করে জানা গেছে, মৃতের নাম মোহন লোহারা। সূত্র মতে জানা গেছে, সোমবার সকালে মোহন লোহারা নারকেল গাছে নারকেল দেখতে না পেয়ে ছেলে সাগর লোহার কাছে জানতে চেয়েছিলেন যে নারকেলগুলি কোথায় গেছে, সারাদিন বাড়িতে থেকেও কেন সে নারকেলগুলি দেখাশোনা করতে পারেননি। এক পর্যায়ে ভীষণভাবে বকা দিতে থাকে ছেলেকে। সেই মুহূর্তে ছেলে ক্ষুব্ধ হয়ে বাবার হাতের কুড়াল নিয়ে বাবার মাথায় এবং গলায় আঘাত করে। যন্ত্রণায় মাটিতে পড়ে গিয়ে ছটফট করতে থাকে মোহন লোহারা। ততপর এক পর্যায়ে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কুমারগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। নিয়ে যাওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনা জুড়ে ব্যাপকভাবে চাঞ্চল্যকর হয়ে পড়ে পুরো চা বাগান জুড়ে। পুলিশ এসে স্বাভাবিক করে পুরো ঘটনাটি। অভিযুক্ত সাগর লোহারা এখন পলাতক রয়েছে।
টিভি।
ঘটনা ওই যে নারিয়েল তুলতে আসছিল, ওই যে কে নিয়ে গেছে। তারপরে আমি নারিয়েল গাছটা খুঁজতে গিয়েছিলাম, পাই না, তাহলে বাড়ি আসছিল। তো ওর বাবা অল্প দারু খাইছিল, তো ওইখানে বসে থাকছিল কুড়ালি নিয়ে।
আচ্ছা।
তাহলে ওই যে কি কি বলে দিছে বেটাকে, बेटा दौड़ के आया।
আচ্ছা।
मार दिया।
আচ্ছা, মানে কুড়াল দিয়ে মারে?
हाँ।
কয়টার সময় ঘটনা এটা?
8, 7:30 কি 8।
7:30, 8টা?
হ্যাঁ।
এটা কোন জায়গায়? জায়গাটার নাম কি?
এটা
এই জায়গাটার নাম?
Kumargram.
Kumar আর এই লাইনটার নাম?
Tea garden. Tea garden. Mission lane.
Mission line. আচ্ছা। মানে যে মারা গেছে, কি হয় উনি আপনার?
আমার পতি।
পতি। আর যে মারছে?
বেটা।
বেটা। আচ্ছা, আপনার ছেলের নাম, বেটার নাম কি?
সাগর।
সাগর। আর আপনার স্বামীর নাম?
মোহন।
মোহন লোহরা।
হুম।
আচ্ছা। ও, আপনার সামনেই ঘটনাটা হয়?
হ্যাঁ।
আপনার নাম?
রুদেন লোহরা।
কটার দিকে হয় ঘটনাটা?
7:30, 8টা।
आप देख रहे हैं NEWS UNI।